প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চলমান সংস্কার প্রকল্পকে সমর্থন জানিয়ে একটা চিঠি প্রেরণ করেছেন জাতিসংঘের মহাসচিব এন্থনিও গুতেরেস, যেখানে তিনি বাংলাদেশের বর্তমান যে সংস্কার প্রক্রিয়া সেটার সমর্থন জানিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের সবথেকে বড় যে সংকট রোহিঙ্গা সংকট, সেই রোহিঙ্গা সংকটে প্রধান উপদেষ্টার উদ্যোগের সাথে তিনি সমর্থন জানিয়েছেন। এই রোহিঙ্গা সংকট মোকাবেলা এবং এটার রাজনৈতিক একটা সমাধানের জন্য সংশ্লিষ্ট রাষ্ট্র, সেই সাথে দক্ষিণ এশিয়ার জোট আসিয়ানের সাথে তিনি কাজ করবেন, সেজন্য তার বিশেষ দূতকে তিনি কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং জাতিসংঘে বাংলাদেশ ও মায়ানমারের যে কর্মীরা রয়েছে তাদেরকে এই বিষয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। এই বিষয়টাকে সরাসরি নিরূপণ করার জন্য তিনি প্রচেষ্টা চালাচ্ছেন এবং এই রোহিঙ্গা সংকটের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে সেগুলো আন্তর্জাতিকভাবে জাতিসংঘে উপস্থাপন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তিনি চালাচ্ছেন সেটা জানিয়েছেন। এই রোহিঙ্গা সহ মিয়ানমারে অন্যান্য সংখ্যালঘুদের নির্যাতন বন্ধ, সেই সাথে সেখানে ত্রাণ তহবিল গঠনের জন্য তিনি প্রচেষ্টা চালাচ্ছেন। এই সমস্ত বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার কার্যক্রমকে দ্বিতীয়বারের মতো তিনি সমর্থন জানিয়ে তার এই চিঠি শেষ করেছেন। গত 4ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতিসংঘের মহাসচিবকে একটা চিঠি প্রেরণ করা হয়েছিল, যেটা গত 7ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত খলিলুর রহমান তার একটা বৈঠকে জাতিসংঘের মহাসচিবের কাছে উপস্থাপন করেছেন। তারই পরিপ্রেক্ষিতে তারই জবাব হিসেবে এই চিঠি প্রেরণ করেছেন জাতিসংঘের মহাসচিব এন্থনিও গুতেরেস।